হ্যালো হ্যালো হ্যালো, তো কেমন আছো তোমরা সবাই? আর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো এটা একটা বার্থডে ভ্লগ, এটা একটু বড় হতে চলেছে, তো তোমরা পুরোটা দেখো এবং দেখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা রাত থেকেই শুরু করে দিয়েছি।
তো আজকে রাত থেকে ব্লগটা শুরু করছি। তো আগামীকাল আমাদের বাড়ির মেয়ের জন্মদিন, তো তার জন্য আমার যা এখন বেরোচ্ছে। বলো বলো বলো।
আমি এখন যাচ্ছি বসিরহাটে দইটার জন্য গিফট আনতে, ঠিক আছে? তোমরা কালকে সবাই দেখবে আমরা কি কি আয়োজন করি ওদের জন্য।
এই এখানে সব কালকের জন্য বাজার চলে এসেছে, থালা, গ্লাস, সবজি, তেল, মশলা। আর এখানে যার জন্মদিন তার মা এখানে রসুন ছাড়াতে বসে গেছে। তো রাত থেকে সব প্রিপারেশন শুরু হয়ে গেছে কালকের জন্য। এখানে আদা রসুন কাটা হয়ে গেছে, ফ্রাইড রাইসের সবজি কাটা চলছে।
আচ্ছা কাটো, আমি করছি তো।
এখানে বসে বসে সবজি ক্যাপসিকাম কাটছে। তো কালকের প্রস্তুতি আজ থেকেই, কারণ সকালে উঠে এতগুলো কাজ করা সম্ভব না, যেহেতু আমাদের দুটো বাচ্চা আছে।
কি
এই যে এনার কালকে জন্মদিন, ইনি এখন পড়ে এসেছেন, টিউশন পড়াচ্ছিল ওকে, এই মাত্র ছুটি দিল, তাই চলে এসেছে।
নিচে করবো? To you, happy birthday to you, happy birthday দইটা।
এই এখানে সব মাছের বাজার, মাছ মাংসের বাজার চলে এসেছে। এখানে বাগদা আছে, চিকেন আছে, কাতলা আছে। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আজকে শেয়ার করছি সারাদিনের। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ একটু ইগনোর করে যেও, তার প্রফেশনালি ভিডিও করা হয় না। এখানে চলে এসছে রাঁধুনি চান দান করে, এখন এখানে রাঁধুনি ব্রেকফাস্ট করছে। এবার রান্নাবান্নায় চলে নেমে পড়বে।
আজকে এই পেচি খুকির জন্মদিন, তো সবাই আজকে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে রাঁধুনি, রাঁধুনি সকাল সকাল রেডি হয়ে গেছে রান্না করার জন্য। বলো কিছু বলো।
আজকে আমরা সারাদিন আমাদের মেজো মেয়ের জন্য অনেক রকমের রান্না বান্না করবো এবং সারাদিন অনেক আনন্দ করবো, তোমরা সবাই দেখো।
আমাদের ফ্যামিলিতে আমরা টোটাল 15 জন, আরও এই যে এনার দিদা দাদু আসবেন, তো সেটাকেও দেখাবো।
এবং দইদার দু চারজন বান্ধবীদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, তাদেরকে দুটো আমরা আজকে খাওয়াবো।
এটা সারপ্রাইজ ছিল, ও বলবে বলছিল, আমরা বলছিলাম যে কাউকে বলতে হবে না, তো এটাও এখন জানতে পারলো।
এখানে আমি কিছু পেঁয়াজ কাটতে বসে গেছি রান্নার জন্য, তো তারপরে দেখা করছি। এখানে নারকেল কোড়ানো চলছে, মালাইকারি হবে তার জন্য নারকেল কোড়াতে অনেক সময় লাগে। পেঁয়াজগুলো দিয়ে আসি রান্নার ওখানে। চলুন আর রান্নার জায়গাটা দেখাই আপনাদেরকে। এইখানে রান্নার চাল ভেজানো আছে, ফ্রাইড রাইস, এখানে শিল পাতা হয়ে গেছে। এখানে সব রান্নার জোগাড়পাতি সব গুছিয়ে নিয়ে বসা হয়েছে। এবার উনুন ধরানো হবে। এগুলো কিন্তু সব আমাদের বাড়িরই, এই বড় উনুন, বড় কড়া, খুন্তি, এগুলো সব আমাদের বাড়ি। কারণ আমরা বাড়িতে অনেকজন মানুষ, তো আমাদের বাড়িতে যখন কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় তো এগুলো আমাদের লাগে। তো এগুলো টুকটাক করে টুকটাক করে সব কিনে রাখা হয়েছে। তো আমাদের বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে বাইরে থেকে কিছু নিয়ে আসা হয় না, তো সব বাড়িরই জিনিস হয়। এইখানে আমি কিছুক্ষণ পরে এসে দেখি এখানে কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে, তো সেটাই তুলে রাখা হচ্ছে।
আজকে যেহেতু জন্মদিন, বাড়িতে একটা উৎসব চলছে, তো আজকে গোপালেরও একটু উৎসব মুখর করা হয়েছে গোপালের দিনটিকে। তো এখানে গোপালকে চান করিয়ে, গা মুছিয়ে ভালো করে জামা কাপড় পরিয়ে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে একটু মিষ্টি ভোগ দেওয়া হয়েছে গোপালকে আজকে। তো আমরা যখন ভালো মন্দ খাচ্ছি, আমাদেরও উৎসব হচ্ছে, তো গোপালের জন্যও সেটা হয়েছে। তো ঠাকুর ঘরটাকেও আজকে সব ছবিগুলোতে মালা টালা দিয়ে সাজানো হয়েছে। এই যে এটা আমাদের ঠাকুর ঘর। আমিও এখানে চলে এসেছি, চান হয়ে রেডি হয়ে চুলটা বিনিয়ে নিলাম, খুব যা গরম। এখানে এসে দেখি এখন মাংস কষানো চলছে। অনেকটা রান্না করতে কিন্তু খুব কষ্টও হয়েছে, কারণ গরম, এখানে ফ্যান নেই তো, বাইরে রান্নাঘরটাতে ফ্যান নেই, তো এখানে কষ্টও হয়েছে <laughs> আমার জায়ের। তো ও রান্না করে খুব সুন্দর। আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয় বেশিরভাগ দিনই ওই রান্না করে, কারণ ও রান্না করতে পারে খুব ভালো, ও রান্না খেতেও সবাই ভালোবাসে। তো এখানে মাংস কষানো চলছে, মোটামুটি সব রান্নাই প্রায় হয়ে গেছে, আর রাইসটা হলেই হয়ে যায়। তো এখানে মেয়েদেরকে আজকে আমি একটু সবজি দিয়ে, আজকে প্রথম চিকেন দিয়েছি, চিকেনের স্টু করে দিয়েছি, তো মেয়েদেরকে খাওয়াবো। এই যে এখানে আমাদের দৈতারানী বসে আছে, আর দৈতারানীর দুজন বন্ধু এসেছে আর একজন আসেনি, তো ওদেরকে একটু হাই করতে বললাম।
টাকা দিতে শিখে টাকা একটা হাই কর।
এখানে আমি একটু শশা কাটছি দুপুরে স্যালাডের জন্য, আর ওদিকে সবাই কাজকর্ম করছে। আর এখানে পায়েসটা হচ্ছে, আর আমি এখন পাঁপড় ভাজবো, তার জন্য চলে এসলাম। তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো বাড়ির গরুর দুধের পায়েস কিন্তু সত্যি অসাধারণ লাগে। কেনা দুধের পায়েস টেস্ট হয়, কিন্তু বাড়ির গরুর দুধের যে পায়েস হয় সেটা আরও বেশি টেস্টি হয়। আমি এখানে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, ভেজে এবার পেপারের মধ্যে রেখে দেবো, না নরম হয়ে যাবে। এই শশার খোসাগুলো গরুকে দিয়ে আসি আর দেখে আসি রান্না কত দূর। ওদের রান্না এখানে রাইসটা মেশানো হচ্ছে, রাইসটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, সবটা মেশানো হয়ে গেলে রাইসটা হয়ে যাবে। তো রান্না প্রায় কমপ্লিট, এবার সব বাচ্চাগুলোকে আগে খেতে দেওয়া হবে। তো একটু পরে তোমাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে রাইসটা রেডি হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো গাইস কি করছে।
এই যে বার্থডে গার্ল এখানে চলে এসছে, বার্থডে গার্লের খাবার দাবার সব রেডি করে দেওয়া হয়েছে। ওর তো খুব খিদে পেয়েছে, ও আর থাকতে পারছে না, তাই আমি বললাম তুই এবার খাওয়া দাওয়া শুরু করে দে। এই যে ওর বন্ধু বান্ধবীরা একসঙ্গে সব বসেছে খেতে, <laughs> পোজ দিচ্ছে খেতে বসে। তো আজকের মেনুতে ছিল কাতলা মাছের কালিয়া, মালাইকারি, চিকেন কষা, চিকেন কষাটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, যেমন খেতেও কেমন তেমনই টেস্টি হয়েছিল। এখানে ফ্রাইড রাইসের রাইসটা আছে, আর আছে পায়েস, চাটনি, পাঁপড়, সঙ্গে ছিল রসগোল্লা। তো ওদের এখনও খাওয়া হয়নি, এবার ওদের খাওয়া হলে আমরা খেতে বসবো। তো এখন 3টের বেশি হয়ে গেছে, এখানে আমরা বাড়ির সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে বসেছি।
আমাদের বাড়ির মেজো মেয়ের জন্মদিনে আমি কবজি ডুবিয়ে খাচ্ছি।
খাও খাও, তুমি কিছু বলো।
এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। ও অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছে কী গিফট এনেছি ওর জন্য।
গিফট খোল,
তো ওকে যে গিফটটা দিচ্ছি সেটা দেখো কেমন হয়েছে।
পিছন দিকে গিট মারা দেখ।
আর ও কিছুটা আন্দাজ করেছে যে আমি কী দিচ্ছি, তো দেখো ভিডিওটা পুরোটা।
আমি জানি কি দিয়েছি, আমার আইডিয়া করা হয়ে গেছে। ঠিক আছে, আমি হেল্প করছি। আমি ভেবেছি এই ধরনের ছবিতেই করবে। কই দেখা দেখা, কেমন হয়েছে? পছন্দ হয়েছে?
সন্ধ্যেবেলা মেয়েদেরকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো বাইকে গেলে আমরা এভাবেই যাই। এই সন্ধ্যেবেলা দ্বৈতার জন্য কেক টেক আনা হয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হয়েছে আর রাত্রে কেক কাটার অনুষ্ঠানটা।
এই দেখাচ্ছি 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 কিন্তু, এই দেখাচ্ছি বার্থডে গার্লের মা, বার্থডে গার্লের মা, আর বার্থডে গার্লের দিদা চলে যাচ্ছে লজ্জা পেয়ে।
তো এখানে আমরা সবাই মজা করছি, এই যে ওর মা।
কাট কাট।
তো এবার চার বোন মিলে কেকটা কাটছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.